নমস্কার বন্ধুরা, আশা করব সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সামনে বিধানসভা নির্বাচন, একদিকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি রাজনীতির ময়দানে নেমে পড়েছে, দু হাজার ছাব্বিশে সরকার গঠনের স্বপ্ন দেখছে, আর অন্যদিকে তৃণমূল কংগ্রেস আবার পুনরায় ক্ষমতায় থাকতে চাইছে। বামফ্রন্ট কি চাইছে? বামফ্রন্ট জোট করে লড়বে না বামফ্রন্ট একা লড়বে? দেখুন, বামফ্রন্টের মধ্যেই কিন্তু দ্বন্দ্ব বেঁধে গিয়েছে। বামফ্রন্টের শরিক দল আরএসপি, সিপিআই, ফরওয়ার্ড ব্লক, এই দলগুলো কিন্তু চাইছে না যে বামেরা জোট করে লড়ুক। এই দলগুলো চাইছে বৃহত্তর বাম ঐক্য। এখানেই একটা প্রশ্ন উঠছে, অন্দরমহলেও কিন্তু প্রশ্নটা উঠেছে, বামফ্রন্টের কাছে কি সেই ক্ষমতা রয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একা লড়াই করার? আমি কেন বলছি, ফরওয়ার্ড ব্লকের শক্তি কতটা রয়েছে, আরএসপির শক্তি কতটা রয়েছে, সিপিআই এর শক্তি কতটা রয়েছে। দু হাজার একুশে বামফ্রন্ট ভরাডুবি হয়েছিল সংযুক্ত মোর্চা তৈরি করে। বামফ্রন্ট যেখানে যেখানে লড়েছিল সেখানে কংগ্রেস এবং আইএসএফ কিন্তু সাপোর্ট করেছিল। কংগ্রেস এবং আইএসএফ এর সাপোর্ট থাকার পরেও বামফ্রন্ট কিন্তু একটাও আসন জিততে পারেনি। এবারে প্রশ্ন ওঠে, বা অনেকেই প্রশ্ন করবেন, কংগ্রেসিরা তো ভোট দেয় না, আইএসএফও হয়তো ভোট দেয়নি। আচ্ছা, যেখানে বামফ্রন্ট লড়েছিল সেখানে তো নিশ্চয়ই কংগ্রেসিরা প্রার্থী দেয়নি, আইএসএফ প্রার্থী দেয়নি, তবুও কেন হেরে গেল? বামফ্রন্টকে মানুষ কেন সাপোর্ট করলো না? ওখানে তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল, সিপিআইএম এর প্রার্থী ছিল, আরএসপির প্রার্থী ছিল, সিপিআই এই দলটার প্রার্থী ছিল, তাহলে কেন মানুষ সাপোর্ট করলো না? তার মানে বলা যেতে পারে এই মুহূর্তে এমন একটা অবস্থা, সেখানে বামফ্রন্ট একা লড়ুক বা জোট করে লড়ুক, লড়াই কিন্তু খুবই কঠিন। দেখুন, এই মুহূর্তে যা অবস্থা, বারবার আলিমুদ্দিনে আইএসএফ ছুটে যাচ্ছে, আলোচনা চলছে দু হাজার ছাব্বিশে জোট হবে কি হবে না। এরই মধ্যে সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠছে বামফ্রন্ট একা লড়ুক। ফরওয়ার্ড ব্লকের কর্মীরা খেপে গিয়েছে, খেপে গিয়ে বলছে আবার শূন্য যাবে। আমার একটা প্রশ্ন রয়েছে, যখন বামফ্রন্টের শরিক দলগুলো চাইছে না জোট হোক আইএসএফ এর সঙ্গে, কংগ্রেসের সঙ্গে, কংগ্রেস তো বলে দিয়েছে একা লড়বো, এবারে আইএসএফ এর পেছনে ফরওয়ার্ড ব্লক পড়েছে বা অন্য দলগুলো পড়েছে, এরা মনে প্রাণে চাইছে সিপিআইএম এর সঙ্গে যাতে জোট না হোক। মানে এরা চাইছে বামফ্রন্ট একা লড়ুক, মানে forward bloc, R S P, C P I, C P I M এর কাঁধে বন্দুক রেখে দু হাজার ছাব্বিশে আবার লড়তে চাইছে। আচ্ছা বলুন, এই যে জোট যদি করে, মানে বামফ্রন্ট যদি একা লড়ে, জোট না করে, পারবে? ফরওয়ার্ড ব্লকের সেই শক্তি রয়েছে, আরএসপির সেই শক্তি রয়েছে, সিপিআই এই দলটার সেই শক্তি রয়েছে? এই দলগুলো বলছে যারা অবামপন্থী তাদের সঙ্গে হাত না ধরাই ভালো। যে ধরনের রাজনীতি চলছে, ধর্মের রাজনীতি, এই ধর্মের রাজনীতি থেকে বেরিয়ে আসতে গেলে যা পরিস্থিতি, অনেকেই বলছে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। তবে জোটের বাধা কিন্তু এই ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই এই দলগুলো অনবরত দিয়ে যাচ্ছে। আমি আরেকটা প্রশ্ন করতে চাই, বামফ্রন্টের মধ্যে কি এরা আলোচনা করে না? বামফ্রন্টের মধ্যে তাহলে কি এদের কোনো কথার দাম নেই? যদি তারা মনে করে বা এই দলগুলো মনে করে তাদের কথার কোনো দাম নেই, তারা তো তাহলে বামফ্রন্ট ছেড়ে বেরিয়ে যেতে পারে। তাহলে তারা বামফ্রন্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছে না কেন? তাদের কথা যদি বামফ্রন্টের মধ্যে শোনা না হয়, তারা যখন দেখছে আলিমুদ্দিনে বারবার আইএসএফ যাচ্ছে এবং তারপরে যখন ভিডিও করা হচ্ছে বা বিভিন্ন স্ট্রিম মিডিয়া বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে যখন ভিডিওগুলো আসছে, তখন কিন্তু বামফ্রন্টের শরিক দলগুলো খেপে যাচ্ছে। মানে পাগলা ষাঁড় হলে যেমন হয়, ঠিক পাগলা ষাঁড়ের মতো। আর একই কথা বলছে, বামফ্রন্ট আইএসএফ এর হাত ধরলে আবার শূন্য যাবে, সিপিআইএম আবার শূন্য যাবে। দেখুন, এই যে শূন্য যাক বা না যাক সেটা তো আপনারা বুঝবেন। তবে এই ফরওয়ার্ড ব্লকের কর্মীদের আমি জিজ্ঞাসা করতে চাই, বামফ্রন্টের বাদ বাকি শরিক দলের যারা কর্মী রয়েছে তাদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি আগে থেকে আলোচনা করেন না? আপনাদের লিডাররা কি আগে থেকে আলোচনা করে না? আচ্ছা, আপনাদের দলের মধ্যে কটা তরুণ নেতার জন্ম দিয়েছেন? আইএসএফ দু হাজার একুশ সালে তৈরি হয়ে যে শক্তিটা দেখিয়েছে, ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি এই দলগুলো কি সেই শক্তি দেখাতে পেরেছে? আর এই দলগুলো চাইছে দু হাজার ছাব্বিশে সিপিআইএম এর কাঁধে ভর দিয়ে আবার ভোটের রাজনীতিতে জয়লাভ করতে। আপনার কি মনে হয় বামফ্রন্ট একা লড়লে পারবে? দু হাজার ছাব্বিশ কঠিন লড়াই, অস্তিত্ব বাঁচানোর লড়াই। এবারে বামফ্রন্ট ঠিক করবে, তবে আগে থেকে সব ঠিক করে নিতে হয়। এই যে ভোটের সময় আবার এই ফরওয়ার্ড ব্লক ঘেঁটে ঘ করবে, যেমন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের সময় যেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে সেখানে ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দিয়েছিল, আপনারা সবকিছুই দেখেছেন। আবার কি দু হাজার ছাব্বিশে ফরওয়ার্ড ব্লকের প্ল্যান বা মতলব এইটাই কি, যেখানে আইএসএফ প্রার্থী দেবে সেখানে ফরওয়ার্ড ব্লকও প্রার্থী দেবে? তাহলে এই জোটের কার্যকারিতা কি হবে? আমি বুঝে পাই না, বামফ্রন্টের শরিক দল যারা রয়েছে তারা একসঙ্গে বসে আলোচনা করে না কেন? কেন বাইরে আসে এইসব কথা? যদি তারা জোট নাই চায় তাহলে আলিমুদ্দিনে কেন আইএসএফ এর নেতা নওশাদ সিদ্দিকী বারবার যাচ্ছে? এই প্রশ্ন তো উঠছে। অনেক নেতা বলছেন জোটের প্রয়োজনীয়তা নেই, আইএসএফ এই করেছে সেই করেছে, দু হাজার চব্বিশ নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে নওশাদ সিদ্দিকী কেন দাঁড়ালো না, একাধিক প্রশ্ন। তারপরে আমরা দেখলাম হাড়োয়া উপনির্বাচনে সেই আইএসএফ এর সঙ্গে জোট করে আইএসএফ এর প্রার্থী দিল। এগুলো কি? এগুলো মানুষের কাছে কি বার্তা যাচ্ছে? এই যে সামনে ভোট নির্বাচন, একটা আলোচনা চলছে আইএসএফ এর সঙ্গে জোট হবে কি হবে না। ফরওয়ার্ড ব্লক এখন থেকে উঠে পড়ে লেগেছে, মানে বামফ্রন্টের শরিক দলগুলো উঠে পড়ে লেগেছে যাতে এই জোট না হোক। তার মানে তাদের কোনো দম নেই, তাদের কথার কোনো দাম নেই বামফ্রন্টের মধ্যে। আগে থেকে এরা আলোচনা করে না কেন? যখন জোট নিয়ে আলোচনা হয় তখন সোশ্যাল মিডিয়াতে ফরওয়ার্ড ব্লক বা অন্যান্য শরিক দলের কিছু কর্মীরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে, এরাই তো বামফ্রন্টকে শূন্য করে দিচ্ছে। অন্য রাজনৈতিক দলগুলো তো এমনিতেও বলছে এরা তো তার দুকাটি ওপরে রয়েছে। যাই হোক, আহ বুঝে পাই না অ্যাকচুয়ালি বামফ্রন্ট এমন একটা জায়গায় রয়েছে, বামফ্রন্টের মধ্যে শত্রু কিন্তু বাইরে নেই, বামফ্রন্টের মধ্যেই রয়েছে। দেখুন, দু হাজার ছাব্বিশে যদি জোট করতে না হয় বা জোট করতে না চায়, তাহলে সেটা আগে থেকে খোলাখুলি বলে দেওয়া উচিত। কি বলেন আপনারা? ফরওয়ার্ড ব্লক প্রেস মিট করুক, সিপিআই প্রেস মিট করুক, আরএসপি প্রেস মিট করুক, প্রেস মিট করে বলে দিক আমরা একা লড়বো, আমরা আইএসএফ এর সঙ্গে জোট করব না। তার মানে তারাও জানে জোটের একটা সম্ভাবনা রয়েছে। তারা যখন জানে জোটের সম্ভাবনা রয়েছে আইএসএফ এর সঙ্গে, তাহলে কেন সোশ্যাল মিডিয়াতে এসে তারা ব্যাগরা দেওয়ার চেষ্টা করে? তারা কেন বামফ্রন্টকে হাসির পাত্র করে তোলে? প্রশ্ন কিন্তু রয়ে যায়। দেখুন, এটা তো বাস্তব, ফরওয়ার্ড ব্লক এখনো নিজের শক্তি সঞ্চয় করতে পারেনি। তাদের ভোট পার্সেন্টেজ দেখুন লোকসভা নির্বাচনের নিরিখে হাফেরও হাফ পার্সেন্টেজ। সেটা অন্যান্য শরিক দলের ক্ষেত্রেও তাই। সিপিআইএম শুধু পাঁচ পার্সেন্ট কি সাড়ে পাঁচ পার্সেন্টেজ ভোট পেয়েছে, বাদ বাকি শরিক দলগুলোর দেখুন হাফেরও হাফ পার্সেন্টেজ ভোট রয়েছে। আর এরা বলছে ঐক্যবদ্ধ বামফ্রন্টের দরকার। আর ঐক্যবদ্ধ বামফ্রন্ট হলেও ক্ষতি নেই, করুক না, কার ক্ষতি রয়েছে এখানে, তারা লড়ুক। তবে এই যে আমরা দেখতে পাচ্ছি আলিমুদ্দিনে আইএসএফ নেতা যাচ্ছে, একটা জোটের বার্তা চলছে, কখনো শোনা যাচ্ছে জোট হবে, কখনো ধোঁয়াশা, এটা কেন হবে? তাহলে আপনারা যদি একা লড়তে চান আগে থেকে বলে দিন এবারে বামফ্রন্ট ঐক্যবদ্ধ বামফ্রন্ট লড়বে, ঐক্যবদ্ধ বাম ঐক্য দু হাজার ছাব্বিশ বিধানসভাতে লড়বে, সেটা বলে দিন। যখন বার্তা পাওয়া যাচ্ছে, আলোচনা তো সোশ্যাল মিডিয়াতে চলবে। আর আপনারা কি করছেন? এই বামফ্রন্টকে হাসির পাত্র করে তুলছেন। আগে আপনাদের নেতাদের সঙ্গে কথা বলুন, ফরওয়ার্ড ব্লক নেতাদের সঙ্গে কথা বলুন, কেন ফরওয়ার্ড ব্লকের তরুণ নেতারা সামনে নেই, কেন সামনে আনেনি, কেন সিপিআই, কেন আরএসপি, এদের কোনো শক্তি আমরা দেখতে পাই না সেইভাবে। সিপিআইএম এর কাঁধে কতদিন আর বন্দুক রেখে চালাবে এই বামফ্রন্টের শরিক দলগুলো, এই প্রশ্ন রয়ে যায়। দেখুন, বাম আইএসএফ এর যে জোটের একটা সম্ভাবনা রয়েছে, এরাই কার্যত ঘেটে ঘ করে দিচ্ছে, এরাই কার্যত বাধা। জোট হবে কি হবে না পরের ব্যাপার, তবে জোটের সম্ভাবনা যখন রয়েছে সেটা নিয়ে তো আলোচনা করতেই হয়। আপনাদের কি মত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।